আজ রাজধানীর পুর্বাশা ময়দানে আনুষ্ঠানিক উদ্বোধন হল রাজ্যভিত্তিক মৎস্য উৎসবের। এই উৎসবের সূচনা করেন রাজ্যের মৎস্য দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস। উৎসবে বিভিন্ন প্রজাতির মাছের প্রদর্শনীও রাখা হয়েছে সাধারণ মানুষের সামনে। রাজ্যে মাছের চাহিদা পূরণ সহ মৎস্য চাষীদের আর্থিক আয় বৃদ্ধির লক্ষ্যে আধুনিক প্রযুক্তির সফল রূপায়ণের মাধ্যমে রাজ্য মৎস্য দপ্তর বিভিন্ন প্রকল্প প্রয়াস নিয়েছে। মৎস্য চাষীদের মধ্যে আগ্রহ বাড়াতে প্রয়োজনীয় প্রশিক্ষণ সহ আর্থিক সহায়তার হাতও বাড়িয়ে দিয়েছে সংশ্লিষ্ট দপ্তর। আগামী দিনে মৎস্য চাষে স্বয়ম্ভর করা সহ উদ্বৃত্ত উৎপাদন বাইরে বিক্রি করার পরিকল্পনাও হাতে নিয়েছে রাজ্য মৎস্য দপ্তর। উৎসবের সূচনা করে এই কথা জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। উৎসবে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মৎস্য চাষী সহ দপ্তরের অন্যান্য উচ্চ আধিকারিক এবং মৎস্য বিজ্ঞানীরা।
রাস্তার পাশে হঠাৎ করে দেখা যায় কিছু মানুষ, মানে প্রচুর মানুষ ভিড় জমে আছে। হঠাৎ করে আমি ভাবলাম কি হয়েছে, কোনো অ্যাক্সিডেন্ট কিনা না, তাকিয়ে দেখি অল্প কিছু মাছ নিয়ে বসে আছে এক ভদ্রলোক, আর ওনার সামনে অনেকজন লোক দাঁড়িয়ে আছে। এরকম চিত্র দেখেছেন আপনারা? তার মানে কি, তার মাছ যতটা নেই তার চেয়ে বেশি কাস্টমার তার সামনে দাঁড়িয়ে। It means we have potential market, but we don't have sufficient production. তো তার জন্য আমাদের কাজ করতে হবে এবং রাজ্যের মাছের চাহিদা যদি আমরা পূরণ করতে পারি, আমরা অবশ্যই এখানে দুই রকমের ফ্যাসিলিটি। এক হচ্ছে আমরা আমাদের চাহিদা পূরণ করতে পারি, আমরা রাজ্যের মানুষকে লোকাল মাছ খাওয়াতে পারি, আর দুই, যারা এই চাষ করবেন, যারা উৎপাদন করবেন, তারাও কিন্তু আর্থিকভাবে স্বনির্ভর।